যা যা বলে দে তোর বাপ এসেছে। Khadaan Next Song কবে আসতে চলেছে? তোমাদের সবার কোশ্চেন না যে Khadaan Next Song কবে আসবে, কবে আসবে, কবে আসবে? আমি তোমাদেরকে বলে দিচ্ছি Khadaan Next Song কবে আসবে। দেবদা এক্সক্লুসিভলি রায়গঞ্জ ইভেন্টে জানিয়েছে এবং সবার প্রথম তোমাদেরকে এক্সক্লুসিভলি শেয়ার করছি ইউটিউবে। তার জন্য তোমাদের কি করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে এবং দেব ফ্যানেদের অনেক অনেক ভালোবাসা দিতে হবে, কারণ এই মাসটা হচ্ছে Khadaan মাস, Khadaan টাইম। Khadaan ছাড়া কোনো কথা হবে না। ডিসেম্বর মাস মানেই Khadaan. দেবদা নিজে বলে দিয়েছে যে ডিসেম্বরে একটা সিনেমাই আসছে, সেটা হচ্ছে Khadaan. তাই এবার অত কথা না বাড়িয়ে আমরা মেন টপিকে থাকি। যা যা বলে দে তোর বাপ এসেছে গানটা কবে আসবে? পরশু দিন আসতে চলেছে। হ্যাঁ, যা যা বলে দে তোর বাপ এসেছে এই গানটা পরশু দিন আসতে চলেছে। দেবদা রায়গঞ্জ ইভেন্টে এই মাত্র জানিয়ে দিল। ভাই, রায়গঞ্জ ইভেন্টে কোন লেভেলের উপচে পড়া ভিড় ভাই। আমি শুধু ভাবছি যে দেবদা মাঠগুলো এত ছোটো ছোটো মাঠে আসছে কেন? দেবদা তোমার ফ্যান বেজ এত ছোটো না, তোমার আরও বড় মাঠে আসতে হবে। লোক তো ধরছে না দেবদা, আরও বড় মাঠে আসতে হবে। তোমার ক্রেজ এত কম না দেবদা, what a craze. কালকের আগের দিন মনে হয়েছিল যে আমাদের মধ্যম গ্রামে সবথেকে বেশি ক্রেজ দেখা গিয়েছে দেবদার। আজকে মনে হলো, সকালবেলা মনে হচ্ছিল যে ওটার জায়গাটার নাম কি, হ্যাঁ মালদাতে সবথেকে বেশি ক্রেজ দেবদার দেখা গিয়েছে। এখন মনে হচ্ছে রায়গঞ্জ সব কিছুকে ছাপিয়ে গেছে। হ্যাঁ, মালদা, মধ্যমগ্রাম সব কিছুকে মনে হচ্ছে রায়গঞ্জ ছাপিয়ে গেছে। দেবদার ফেসবুক পেজে গিয়ে দেখো ক্রেজ কাকে বলে। আমি ভিডিওর সামনে দিচ্ছি, তোমরা দেখো। এটা হচ্ছে দেবদার ক্রেজ, দেবদার ফ্যান পাওয়ার। দেবদাকে একটাই রিকোয়েস্ট, দেবদা তোমার ফ্যান পাওয়ার এত ছোটো না, তোমার আরও বড় বড় মাঠে আসতে হবে। রায়গঞ্জ থেকে আর 1 কোটি বক্স অফিস কালেকশন করে নিল, আমাদের মধ্যমগ্রাম থেকে 1 কোটি, মালদা থেকে 1 কোটি, রায়গঞ্জ থেকে 2 কোটি। রায়গঞ্জ থেকে সবথেকে বেশি বিজনেস করবে, এখানেই 2-3 কোটি কামিয়ে নিল। আরও তো গ্রামগঞ্জ রয়েছে, কলকাতা রয়েছে, কলকাতা নাকি সবথেকে বেশি বক্স অফিস কালেকশন করে মাল্টিপ্লেক্স যেহেতু। কই এইখানে তো 20 কোটি আমি চোখ বন্ধ করে দেখতে পাচ্ছি। শুধু তোমাদের পাশে থাকতে হবে। দেবদা এত কষ্ট করছে, ঠিক আছে। দেবদা দেখো, দেবদার এত সাহসটা পেয়েছে বেঙ্গল ট্যুর করার, যে এখানে বাংলা সিনেমা চলছে না, বাঙালিরা বাংলা সিনেমা দেখছে না। এইটুকু একটু মন দিয়ে শোনো তোমরা, যেখানে বাঙালিরা বাংলা সিনেমা দেখছে না, তারপরে দেবদা এতটা সাহস পেয়েছে যে না, আমার এই সিনেমাটা ইসে গিয়ে গ্রামগঞ্জে গিয়ে প্রমোশন করতে হবে। তার মানে তোমরা বোঝো যে সিনেমাটার মধ্যে নিশ্চয়ই কিছু না কিছু আছে, দম তো আছেই। দেবদা এই সাহসটা আছে, এই ভরসাটা আছে যে দেবদার, যে আমার সিনেমা ভালো হবে, বাঙালিরা আবার হলে ফিরবে। তা এখন আমাদের হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে, তারপরে আমরা বিবেচনা করব। আগে আমাদের হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে।
দেবদা আমাদের পাশে আছে, আমাদেরও দেবদার পাশে থাকা উচিত। আমরা তো আলটিমেটলি সিনেমা লাভার, সেখানে আমাদের বাংলা সিনেমাটাকে দেখতে হবে, এটা হচ্ছে মোট কথা। সাউথের সিনেমা দেখবো, বলিউডের সিনেমা দেখবো, পাশাপাশি বাংলা সিনেমাও দেখবো। আর বাংলা সিনেমা নিয়ে মানে বাংলা সিনেমা না গ্রামগঞ্জে পৌঁছাচ্ছিল না, দেবদা সেটা পৌঁছে দিল। গ্রামগঞ্জের মানুষ তো বাংলা সিনেমার কথা ভুলেই আছে, কারণ বাংলা সিনেমার প্রমোশন আমাদের গ্রামগঞ্জের দিকে হয় না। তো দেবদা সেটা নতুন করে শুরু করলো। স্যালুট দেবদা, স্যালুট, স্যালুট দেবদা। তা আমরা এবার মূল বিষয় আবার থাকি। যা যা বলে দে তোর বাপ এসেছে, এই গানটা কবে আসতে চলেছে? পরশু দিন। এক্সক্লুসিভলি তোমাদের শেয়ার করলাম কি করতে হবে, আমার পাশে থাকতে হবে, কারণ এটা হচ্ছে Khadaan মাস। সব সময় আমি দেবদার যত Exclusive Update আসে না কেন এবং দেবদা কোথায় যাচ্ছে কি করছে সব আমার কাছ থেকে আপডেট পাবে। এখন দেবদা রায়গঞ্জে আছে, দেবদার রায়গঞ্জে ইভেন্ট চলছে, আমি তোমাদের কিছুক্ষণ আগে তোমাদেরকে জানিয়েছিলাম। এখানেই সমাপ্ত না, এরপরে দেবদা কল্যাণীতে যাবে। আজকে 3টে ইভেন্ট করেছে, শুধু দেখো, দেখে যাও ডেডিকেশন কাকে বলে। একটা ছেলে বাংলা সিনেমার জন্য এত কষ্ট করছে, বাংলা সিনেমা উন্নতর জন্য। আমরা যদি Khadaan না দেখতে যাই, বাংলা সিনেমার পাশে না থাকলে, এখন হচ্ছে বাংলা সিনেমার পাশে দাঁড়ানোর টাইম, ভালো বাংলা সিনেমার পাশে দাঁড়ানোর টাইম। আমরা যদি পাশে না দাঁড়াই তাহলে আমাদের আর কিছু দেবদার বলার থাকবে না। দেবদা পিছে হাঁটবে, অবশ্যই পিছে হাঁটবে। তাই আমাদের সবাইকে Khadaan দেখতে হবে, সবাইকে Khadaan দেখতে হবে। ভাবতে পারছো, একটা ছেলে সকাল ভোর থেকে শুধু ইভেন্টের পর ইভেন্ট, ইভেন্টের পর ইভেন্ট করে যাচ্ছে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে আমার সঙ্গে থেকো এবং দেবদারও সঙ্গে থেকো, আমার চ্যানেল ফলো করে রেখো, পাশে থেকো। একটা কথা বলবো, এই একটা মাস শুধু Khadaan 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 ছাড়া কোনো কথা হবে না ভাই। সন্ধ্যায় আবার কল্যাণীতে দেখা হচ্ছে 6টা নাগাদ। বাই।